মুসলিম হয়েও হিন্দুকে বিয়ে করেছেন বাংলাদেশের যেসব তারকারা। হ্যালো বন্ধুরা, আমাদের এই ভিডিওর মাধ্যমে আজকে জানতে পারবেন মুসলিম হয়েও হিন্দুকে বিয়ে করেছেন বাংলাদেশের যেসব তারকারা। ১. শাকিলা জাফর। দেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী শাকিলা জাফর মুম্বাইয়ের কবি রবি শর্মাকে বিয়ে করে সেখানেই বসবাস করছেন। বাংলাদেশের এই কোকিল কণ্ঠী গুণীশিল্পী। বিয়ের পর শাকিলা জাফর হিন্দু ধর্ম গ্রহণ করেছেন এবং নিজের নাম রেখেছেন শাকিলা শর্মা। ২. চাঁদনী। চাঁদনী হল একজন বাংলাদেশি মডেল এবং নৃত্যশিল্পী। একজন মুসলিম ধর্মাবলম্বী হলেও ২০০৮ সালে চাঁদনী বিয়ে করেন বাংলাদেশি সঙ্গীতশিল্পী, গীতিকার এবং সুরকার বাপ্পা মজুমদারকে। পরে ২০১৮ সালে তাদের সংসার ভেঙে যায়। ৩. মিথিলা। বাংলাদেশের জনপ্রিয় নাট্যশিল্পী, কণ্ঠশিল্পী ও শিক্ষক রাফিয়াত রশিদ মিথিলা। মিথিলা ২০০৬ সালের ৩রা আগস্ট বিয়ে করেন সঙ্গীতশিল্পী তাহসানকে। বিয়ের পরে উভয়ে যৌথভাবে অনেক অ্যালবামও বের করেছেন। ২০১৩ সালের ২৩শে এপ্রিল আইরা নামক কন্যা সন্তানের জন্ম দেন মিথিলা। এরপর ২০১৭ সালের জুলাই মাসে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে যায়। পরে ২০১৯ সালের ৬ ডিসেম্বর ভারতের অন্যতম জনপ্রিয় চলচ্চিত্র নির্মাতা সৃজিত মুখার্জিকে বিয়ে করেন মিথিলা। মিথিলা মুসলিম ধর্মাবলম্বী এবং সৃজিত মুখার্জি হিন্দু ধর্মাবলম্বী। বিয়ের পর নিজ নাম পরিবর্তন করে রেখেছেন মিথিলা মুখার্জি। ৪. নুসরাত জাহান। কলকাতার জনপ্রিয় চলচ্চিত্র নায়িকা নুসরাত জাহান। তিনি একজন মুসলিম ধর্মাবলম্বী। তিনি ২০১৯ সালে ভালোবেসে বিয়ে করেছেন নিখিল জৈনকে। তার স্বামী একজন হিন্দু ধর্মাবলম্বী। নিখিল জৈন একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। একটি মডেলিং শোতে দুজনের পরিচয় হয়, পরে তা প্রেমের সম্পর্কে রূপ নেয়। ৫. তানিয়া হোসাইন। মুসলিম এই অভিনয় শিল্পী এবং উপস্থাপিকা তানিয়া হোসাইন সম্প্রতি বিয়ে করেছেন সঙ্গীতশিল্পী, গীতিকার ও সুরকার বাপ্পা মজুমদারকে। ইতোমধ্যে তাদের ঘরে একটি কন্যা সন্তানও রয়েছে। ৬. shakib khan. Shakib khan ২০০৮ সালের ১৮ই এপ্রিল তার সর্বাধিক চলচ্চিত্রের নায়িকা অপু বিশ্বাসকে বিয়ে করেন। shakib khan ইসলাম ধর্মের অনুসারী এবং apu biswas হিন্দু ধর্মাবলম্বী। বিয়ের বিষয়টি দীর্ঘদিন গোপন রাখা হয়। বিষয়টি অনেক পরে জানান দেন তারা। ২০১৭ সালের একটি বেসরকারি নিউজ চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে বিয়ে করার কথা জানান apu biswas. ২০১৬ সালের ২৭ সেপ্টেম্বর তাদের একটি ছেলে সন্তানের জন্ম হয় এবং পরের বছর ২২ নভেম্বর shakib khan তালাকের জন্য আবেদন করেন। অবশেষে ২০১৮ সালের ২২ ফেব্রুয়ারি তাদের ডিভোর্স হয়ে যায়। সর্বশেষ এবং ৭ নাম্বারটি হল শাহনাজ খুশি। বাংলাদেশের এক সময়ের জনপ্রিয় নাট্যশিল্পী শাহনাজ খুশি বৃন্দাবন দাসকে ভালোবেসে বিয়ে করেন। শাহনাজ খুশি ছিলেন মুসলিম এবং বৃন্দাবন দাস ছিলেন হিন্দু। শাহনাজ খুশির পরিবার এই বিয়ে এখনও মেনে নেয়নি। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সে সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।